নমস্কার, আমি সন্ধ্যা ধারা। আমার চ্যানেল সত্যের জয়তে আমার সকল সাহিত্যপ্রেমী গুণীজন সুধীজনের প্রতি স্বাগত অভিনন্দন জানিয়ে আমার নিবেদনে স্বরচিত কবিতা চিরকাল লঘিষ্ঠের জয়। একজন ভালোবাসতে পারে, সবাই পারে না। লঘিষ্ঠ প্রতিজ্ঞায় বিশ্বাস করে, গরিষ্ঠরা করে না। দু একজন জেব্রা পারাপারে হাঁটতে পারে, বেশিরভাগ পারে না। আগে যাওয়ার লোভে পথনির্দেশক নতুন ভাঙা পথেও চলতে পারে, সারিবদ্ধরা পারে না, ধরাধরি করে চলে। সে জীবন পাঠ শেষ করে অভিজ্ঞতার ঝুড়ি নিয়ে, জনগণ তা পারে না। কে যেন চোখ খুলে চেটে নিতে পারে প্রতিটি বিস্ময়, সাধারণেরা দেখেও দেখে না। গুটিকয় সত্য সন্ধানী নতজানু হতে পারে সত্যের কাছে, বিশ্ববাসী পারে না। তবে পাপের শব্দ শুনে ফিরে দেখে জীবন যন্ত্রণার অন্তিম সময়ে, ভাবে নবজন্মে নক্ষত্র হবে রাতের আকাশ দেখে। আমার কবিতা আপনাদের যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আপনাদের মূল্যবান মতামত জানাবেন। নমস্কার।